প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ চোদ্দ জুন রোজ শনিবার। আজকে আমাদের পাঁচটি কালেকশন বিক্রির জন্য আমরা প্রতিবেদন দিচ্ছি। বলে রাখা ভালো, এখন থেকে নিয়মিতই Mishkat Agro Farm এ বর্ডার ক্রস কিছু কালেকশন নিয়ে আমরা হাজির হব। বিগত বেশ কিছুদিন ধরে আমরা প্রতিদিনই হাট করতেছি বলে আসলে হাট বাজারে ক্রয় করতেছি বলে আসলে ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। তো গত শুক্রবার অর্থাৎ তেরো জুন আমরা পনেরোটি কালেকশন হাটে নিয়ে গিয়েছিলাম। সেই পনেরোটি কালেকশনের মধ্যে দশটি কালেকশন আমাদের বিক্রি হয়ে গিয়েছে এবং পাঁচটি কালেকশনও রয়েছে। সেই পাঁচটি কালেকশন আমরা লট আকারে আপনাদের দেখাবো। সেই লটের মূল্য রেখেছি আটানব্বই হাজার টাকা প্রতি পিস গরুর মূল্য। আপনারা এখন থেকে Mishkat Agro Farm এ বিক্রির জন্য খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ সালের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিয়মিত ভিডিও পেতে এবং গরু ক্রয় করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিনে যে পাঁচটি গরু দেখতেছেন এই পাঁচটি আমরা লট আকারে বিক্রি করতে চাচ্ছি। লটের মূল্য রেখেছি প্রতি পিস গরুর মূল্য আটানব্বই হাজার টাকা করে এবং এই গরুগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। বয়স সবগুলোরই চোদ্দো থেকে পনেরো মাসের মতো। দুই হাজার ছাব্বিশ সালে এগুলো খামার উপযোগী গরু। সুন্দরভাবে আপনারা এগুলো রেডি করতে পারবেন, কোনো রোগবালাই নেই গরুগুলোতে এবং সবগুলো গরুর ঘোড়া পায়া এবং এটি সবগুলো গরুর হাইট অ্যাভারেজে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ইঞ্চির মতো রয়েছে এবং মাংসের পরিমাণও রয়েছে সাড়ে তিন মণ প্লাস হবে মাংসের পরিমাণ। এবং এই গরুগুলো খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো। এই পাঁচটি গরু এখন আমাদের কাছে রয়েছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনার নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আমরা এই গরুগুলো আপনার খামারে পৌঁছে দেওয়া সম্ভব। ভরা বর্ষায় এবং শীতকালে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পার হয়। খুব শীঘ্রই আমরা বর্ডার ক্রস গরু আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করা যায় সামনে ভরা মৌসুমে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পার হবে, তখন আপনাদের ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আপনাদের বিক্রির জন্য প্রতিবেদন দিয়ে থাকবো। এবং এই গরুগুলো সবগুলোই শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল জাতের গরু। মূল্য রেখেছি আটানব্বই হাজার প্রতি পিস গরুর মূল্য। আপনারা সরজমিনে এসে প্রয়োজনে দেখে শুনে নিতে পারবেন। কোনো রকম রোগবালাই এবং কোনো রকম খুরা রোগ নেই এবং আপনারা প্রয়োজনে ভিডিও কলে দেখেও এই গরুগুলো কনফার্ম করতে পারবেন। এখানে পাঁচটি কালেকশনও রয়েছে। পাঁচটি কালেকশনে আমরা মূল্য রেখেছি প্রতি পিস গরু মূল্য আটানব্বই হাজার টাকা করে। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে পাঁচটি গরু রয়েছে। আর খুব শীঘ্রই আমরা বড় কিছু কালেকশন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সামনে বৃহস্পতিবার থেকে সপ্তাহে দুই দিন বৃহস্পতিবার এবং রবিবার Mishkat Agro Farm এ বিক্রির জন্য আমরা প্রতিবেদন দিয়ে থাকব। এবং স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এই পাঁচটি গরুর লটের মূল্য রেখেছি আটানব্বই হাজার টাকা করে প্রতি পিস। এবং এটির উচ্চতা যদি বলি, অ্যাভারেজে উচ্চতা রয়েছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ইঞ্চির মধ্যে, মাংসের পরিমাণে রয়েছে সাড়ে তিন মণ প্লাস এবং বয়স রয়েছে সবগুলোরই চোদ্দো থেকে পনেরো মাসের মতো মতো এবং দুই হাজার ছাব্বিশ সালে এগুলো সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। তো যারা এই পাঁচটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।